নিফটির অ্যানালিসিস এবং প্রেডিকশন লেভেলগুলো দেখব 2 মে 2025 শুক্রবারের জন্য। আজকে হচ্ছে 30 এপ্রিল, কালকের দিন ছুটি, 1 মে আমরা সবাই জানি লেবার ডে, তারপরের দিন আমাদের মার্কেট খুলবে। আজকেই কিন্তু আমাদের মান্থলি ক্যান্ডেল শেষ হয়েছে এবং উইকলি ক্যান্ডেল শেষ হয়েছে। আমরা সেই হিসেবে এই মার্কেটকে বিচার করব। আগের দিন যেখানেই ক্লোজ হয়েছিল ঠিক সেই রকম জায়গাতেই কিন্তু আজকে ক্লোজিং দেখাচ্ছে ওই 1.75%, 7 পয়েন্ট নিচে। এখন দেখুন, আজকে যদি আপনারা ক্লোজিং ডেটাটা দেখেন তাহলে কিছুটা গোলমাল রয়েছে, সেটা আপনারা দেখলে পরেই বুঝতে পারবেন। আমি প্রথমেই গোলমালটা আপনাদেরকে বলি, তাহলে আমাদের নজরে পড়বে। আপনারা যদি ডেলি টাইম ফ্রেমে যান তাহলে দেখবেন 24,334-এ ক্লোজিং দিয়েছে, কিন্তু যখনই ডেলি, মান্থলি, উইকলি যত বড় টাইম ফ্রেম দেখবেন ক্লোজিংটা সেম। কিন্তু তারপরে যদি নিচের দিকে যান, অর্থাৎ 1 ঘন্টা 15 মিনিট, 5 মিনিট, আপনি দেখবেন ক্লোজিং কিন্তু 243-এর আশেপাশে দেখাচ্ছে। তো এই রকম মাঝে মাঝে গোলমাল দেখা যায়, এমন নয় যে দেখা যায় না। এক্ষেত্রে আপনি কিভাবে অ্যানালাইসিস করবেন, কোনটাকে আপনি মান্যতা দেবেন? ডেলি টাইম ফ্রেমটাই মান্যতা দেবেন। লাস্ট 30 মিনিটে যে সমস্ত ধরনের ট্রেড হয়েছে তার সঙ্গে ভলিউম অ্যাভারেজ ইত্যাদি করে ওয়েটেজ দেখে একটা ক্যালকুলেটেড করে লাস্ট ট্রেডেড প্রাইসটাকে বার করা হয় বা লাস্ট ক্লোজিং প্রাইসটা দেওয়া হয়। অনেকেই লাস্ট ট্রেডেড প্রাইসটাকেই ক্লোজিং প্রাইস হিসেবে চিহ্নিত করে, কিন্তু আজকে আমি দেখলাম বিভিন্ন ব্রোকারেজ হাউস, আমি নাম নিচ্ছি না, যেগুলো নাম বড় বড় ব্রোকারেজ হাউস, তাদেরও কিন্তু একই রকম আপনার পার্থক্য দেখা যাচ্ছে ডেলি টাইম ফ্রেমের সঙ্গে 15 মিনিট বা 5 মিনিট টাইম ফ্রেমে। তো চলুন আমরা বিস্তারিত আলোচনা করি, বুঝি অপশন ডেটা কি বলছে, কল রাইটারটা আজকে কি বলছেন, কেমনভাবে ট্রেড করতে হতো, এই সমস্ত কিছু নিয়ে আমরা আলোচনা করব। তো দেখা যাক, আলোচনা আমরা শুরু করি। প্রথমেই একটা নিফটির যে সাধারণ ওভারভিউ সেটাকে নিয়ে একটু বোঝার চেষ্টা করি। তো নিফটির সাধারণ ওভারভিউ দেখবেন যে মার্কেট শেষ করেছে কিন্তু 24,334 পয়েন্টে। আপনারা বারে বারে আপনাদেরকে আমি একটি কথা বলেছি এবং আশা করি আপনারা সেটা শুনেছেন এবং মনে রেখেছেন যে একটি গুরুত্বপূর্ণ লেভেল রয়েছে 24,350। বেশ কয়েকদিন থেকে আমি কিন্তু আপনাদের মাথাতে এটা ঢোকানোর চেষ্টা করছি। থাম্বনেলেও কিন্তু এর সাপেক্ষে নিচে এর সাপেক্ষে উপরে আমি লেখার চেষ্টা করেছি এবং উল্লেখ করেছি যে এটি শক্তিশালী লেভেল, এবং 3 দিন থেকে 4 দিন থেকে প্রায় ওই লেভেল থেকেই কিন্তু সে ধাক্কা খেয়ে খেয়ে নিচে নামছে, এ নিয়ে আমরা এটাকে দেখেছি। আজকেও দেখুন সেই লেভেলটাকে কতখানি সে ভক্তি দিয়েছে, ভক্তি দিয়ে ওপর উঠতে চাইছে না, অর্থাৎ রেজিস্ট্যান্স ফেস করেছে এই 24,350 লেভেলকে বারে বারে যাচ্ছে। একটা সময় কিন্তু ভেদ করে প্রায় 400-র কাছাকাছি পৌঁছে গেছিল, কিন্তু সেখান থেকে কিন্তু আবার নেমে সেকে নিচে আসতে বাধ্য হয়েছে।
তো চলুন একবার ট্যুর করে নিই যে কীভাবে সে আজকের ট্রাভেলটা করলো। বন্ধ হয়েছিল প্রায় 36-এ, 336-এ, ওপেন হয়েছে 342-এ, একটু উপরে। দেখুন 198 মানে 200-র নিচে নেমে গেছিলো, সেখান থেকে মার্কেট প্রায় 400 পর্যন্ত গিয়েছিল এবং সেখান থেকে নেমে দাঁড়িয়েছে 334। যদিও এইটাকে নিয়ে একটু বিবাদ রয়েছে যে 334 না 243, তো আমরা 334কেই ধরবো এবং সেই হিসেবেই কিন্তু আমরা বিচার করব। তো চলুন আমরা না দেখে প্রথমে মান্থলি ক্যান্ডেলকে দেখি। অত্যন্ত সুন্দর মান্থলি ক্যান্ডেল, কিচ্ছু বলার নেই যে মান্থলি ক্যান্ডেলে কি হয়েছে এ নিয়ে কোনো সন্দেহ নেই যে এটি একটি ভালো ক্যান্ডেল। এখন মান্থলি ক্যান্ডেলে বেশ কয়েকটা লেভেল কিন্তু ছোট ছোট ইন্টারমিডিয়েট লেভেল কিন্তু আপনারা আঁকতে পারেন। এখন দেখুন বড় মান্থলি ক্যান্ডেলে কি হতে পারে না, মার্কেট আবার এখানে একবার নিচের দিকে আসতে পারে, এই অঞ্চল থেকে রিটেস্ট খেয়ে আবার উপরের দিকে যেতে পারে। এটি একটি হতে পারে। এত দূর না এসে সে একটুখানি ছোট লেভেল পর্যন্ত নেমে, একটুখানি ছোট লেভেল পর্যন্ত নেমে তারপরে সেখান থেকেই কিন্তু সাপোর্ট নিয়ে উপরের দিকে উঠতে পারে। তারপরে যে লেভেলটি রয়েছে আরও একটি ছোট লেভেল রয়েছে, দেখুন আমি ইন্টারমিডিয়েটস লেভেলগুলোকে ড্র করার চেষ্টা করছি। এটি একটি লেভেল রয়েছে, এটি একটি লেভেল রয়েছে, তারপরে নিচে এটি একটি লেভেল রয়েছে। তাহলে ছোট ছোট ভাগে যদি আপনি মান্থলি ক্যান্ডেলকে ভাঙেন তাহলে এইরকম করে ছোট ছোট 100 পয়েন্ট, হয়তো 250 পয়েন্ট, 300 পয়েন্টের গ্যাপে একটা করে কিন্তু আপনার স্ট্রং মান্থলি ক্যান্ডেলের সাপেক্ষে কিন্তু লেভেল রয়েছে। কিভাবে আঁকলাম আমি দেখলেন, আপনারা সেইভাবে কিন্তু আঁকতে পারেন। চোখ বুজে যদি বলতে হয় যে মান্থলি ক্যান্ডেল কেমন সুন্দর ক্যান্ডেল। উইকলি ক্যান্ডেলে যদি আমরা যাই তাহলে উইকলি ক্যান্ডেল তো আমরা আগেই দেখেছি কোন জায়গাতে ধাক্কা খেয়েছে, আমাদের এখানে ধাক্কা খেয়েছে এবং এখানে ধাক্কা কিন্তু নেমেছে। তাহলে উপর থেকে সামান্য একটু প্রেশার থাকলেও এটি কিন্তু একটি ভালো ক্যান্ডেল, ক্লোজিংটা কিন্তু ভালো ওপরের দিকে দিয়েছে, এই সাপোর্ট লেভেল থেকে অনেকটা উপরে গেছে এবং রেজিস্ট্যান্স থেকে সামান্য নিচে গেছে। এই লেভেলটা কিন্তু যে গুরুত্বপূর্ণ সেটা আপনারা বুঝতেই পেরেছেন। 350 থেকে 400 লেভেল, এই 400 পর্যন্ত যতক্ষণ না ভেঙে উপরে উঠছে ততক্ষণ পর্যন্ত আমরা বলতে পারবো না যে এটি একটি শক্তিশালী জায়গাতে গেছে এখনকার সাপেক্ষে। কারণ বারে বারে 350কে ভাঙার চেষ্টা করছে, 350কে যেদিন ভাঙবে সেদিন কিন্তু যদি গ্যাপ আপ ওপেন না হয়ে যদি দ্রুত গতিতে ভাঙে তাহলে সেদিন কিন্তু একটা হিউজ শক্তি লাগবে এবং সেই শক্তিটা অনেকখানি উড়িয়ে নিয়ে যাবে নিফটি 50কে, এটি আমার মনে হয়। চলুন সাপোর্ট রেজিস্ট্যান্স লেভেল তো আপনি দেখতেই পেয়েছেন। এবারে 1 ঘন্টা টাইম ফ্রেমে দেখুন, এই তিনটে টাইম ফ্রেমে ক্লোজিং কিন্তু 24,334 আপনারা লক্ষ্য করেছেন। দেখে দুর্দান্ত মনে হচ্ছে যে উপরের দিকে যাচ্ছে। আমরা এই ডেটাটাকেই নেবো, কিন্তু 243 43 হলে মার্কেট কিন্তু শেষ হবে এরকমভাবে।
সেক্ষেত্রে কিন্তু অতটা অ্যাট্রাক্টিং লাগবে না যদি এখানেই ক্লোজিং হয়ে থাকে। তো আমরা ধরে নিচ্ছি যে আমাদের ক্লোজিং এটি। এখানেও দেখুন বারে বারে এই লেভেলটিকে কী করেছে, সমীহ করেছে, একদিন সমীহ করেছে, দুদিন করেছে, তিন দিন করেছে, চার দিন করেছে এবং আজকে নিয়ে পাঁচটা দিন এই লেভেলটাকে সমীহ করলো, কিন্তু পেরোতে পারলো না। উপরের দিকে বারে বারে কিন্তু চেষ্টা করেছে। আজকের ঘটনা যদি 334 সঠিক হয় তাহলে বাইং কিন্তু নিচের লেভেল থেকে উপরে হয়েছে এবং ওঠার জন্য প্রস্তুত হয়ে আছে নিফটি। আমরা জানি না যে এই লেভেলটা সঠিক কিনা, কিন্তু এই লেভেলটাকে আমরা মান্যতা দেবো, কারণ এনএসসি এই লেভেলটি দিচ্ছে এবং বিভিন্ন ব্রোকারেজে কিন্তু এই লেভেলটিকে দিয়েছে। তারাও কিন্তু যদি 5 মিনিটে যাচ্ছি তাহলে তারাও কিন্তু এই পার্থক্যটা দেখাচ্ছেন। দেখি এখন কিন্তু প্রায় 6টা বেজে গেছে, সন্ধে 6টা। সুতরাং ডেটা কিন্তু যে এখনও পর্যন্ত ক্লারিফিকেশান আসেনি তা নয়, হয়ে যাওয়ার কথা, কিন্তু হয়নি কোনো কারণে, কিছু নিশ্চয়ই সেখানে একটু ডিস্টার্ব রয়েছে, তার জন্য এই রকম ডেটা আপনাদেরকে দেখাচ্ছে। তো চলুন আমরা 1 ঘন্টা টাইম ফ্রেমে দেখুন, এই যে 1 ঘন্টা টাইম ফ্রেমে যদি দেখেন তাহলে দেখবেন 1 ঘন্টা টাইম ফ্রেমে আপনাকে যেটা ক্লোজিং দিচ্ছে সেটা হচ্ছে 243, 24,243। এখানে আপনি কি করবেন, কি ভাববেন? আপনি 334কে ভেবে নিয়ে এগোবেন। আপনার লেভেলগুলো যেন পরিষ্কার থাকে যে এখানে একটা ধাক্কা রয়েছে, এখানে একটা ধাক্কা রয়েছে, নিচের দিকে ভেঙে গেছে ঠিকই, যদি আর নিচের দিকে যায় এখানে একটা সাপোর্ট নিতে পারে এবং উপরের দিকে যদি একে ভেঙে দিয়ে যায় তাহলে উপরে একটা রেজিস্ট্যান্স নিতে পারে। এইভাবে আপনি পরপর পরপর এগোবেন। আজকে সারা দিনই দেখুন একটা জায়গাতে সে ঘুরে মরেছে, একটা জায়গাতে সে আবদ্ধ আছে। আর এটি কিন্তু একটা 1 ঘন্টার ক্যান্ডেল নয়, সেটা কিন্তু মাথাতে রাখবেন, এটা কিন্তু 15 মিনিটের ক্যান্ডেল, এটা কিন্তু 15 মিনিটের ক্যান্ডেল। 1 ঘন্টা টাইম ফ্রেম হলেও এটা কিন্তু 15 মিনিটের ক্যান্ডেল। সুতরাং এটাকে 1 ঘন্টার ক্যান্ডেলের মতো ট্রিট করবেন না, এটা লাস্ট মোমেন্টের একটা 15 মিনিটের ক্যান্ডেল। সুতরাং এটাকে অতটা আপনি গতিবিধি কোন দিকে রয়েছে সেটা বোঝা যাবে, কিন্তু একদম যেটাকে এর কথাটাই সবসময় শুনতে হবে তা নয়। যদি আমরা 15 মিনিট টাইম ফ্রেমে যাই তাহলেও 15 মিনিট টাইম ফ্রেমে দেখুন, দেখে কি মনে হচ্ছে যে এই অংশটাকে, যে 30 তারিখ এই অঞ্চলটাকে, এই লেভেলটাকে ঘিরে এরা আবর্তিত হচ্ছে কি আবর্তিত হচ্ছে না, আবর্তিত হয়েছে। লাস্ট মোমেন্টে এখানে একটা ডাউন মুভমেন্ট এসেছে অ্যাকর্ডিং টু this আপনার টাইম ফ্রেম, সেটা দেখাচ্ছে 243-এ ক্লোজিং হয়েছে। যদি না হয় তাকে ওপরের দিকে কিন্তু একটা বাউন্স ব্যাক করেছিল এবং 334 নাগাদ এইরকম জায়গাতে সেটা ক্লোজিং দিয়েছে। জানি না আমরা সেটা 1 তারিখ 2 তারিখের আগে সেটা খুব একটা ক্লিয়ার হবে না, কিন্তু আজকে দেখতেই পাচ্ছেন এই অঞ্চলটাকে ঘিরে আবর্ত হচ্ছে। সুতরাং যারা হেজিং জানতেন তারা কিন্তু এই লেভেলটা যেহেতু পেরোতে পারছে না 350 লেভেলটাকে, সুতরাং 350 লেভেল আর নিচের দিকে একখানি গুরুত্বপূর্ণ লেভেল, এই দুটোকে লেভেল নিয়ে তারা কিন্তু হেজিং করতে পারতেন।
এখন আপনাদের পরের সময়টাতে কেমন করে স্ট্র্যাটেজিটা হবে, পরের সময় এখানে একটা বক্সের মতো তৈরি করতে পারেন। এই বক্সের মতো কিন্তু 29, 30 এবং 28.5 ধরতে পারেন, 28.5। তো 28 তারিখের কিছু অংশ এবং দেখুন 29 এবং 30 টানা এই রেঞ্জের মধ্যে ঘোরাফেরা করলো। এখন এই রেঞ্জের উপরের দিকে গেলে উপরের দিকে ভাবনা চিন্তা করব, নিচের দিকে গেলে নিচের দিকে ভাবনা চিন্তা করব। এইভাবে আমরা এগোনোর চেষ্টা করতে পারি। আমরা 15 মিনিট সম্ভব হলো। এবার আমরা যদি 5 মিনিট টাইম ফ্রেমে দেখি, একই রকম দেখবেন সেখানেও একটি লেভেলকে ঘিরে ছোটো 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 মুভমেন্ট দিয়েছে। শেষ মুহূর্তে একটা মুভমেন্ট হওয়ার চান্স আছে। এখানে কিন্তু খুব দ্রুত ফল দেখিয়েছে, যেটি আমাদের ডেলি টাইম ফ্রেমে কিন্তু সেটা দেখাচ্ছে না। তো যাই হোক, এখানেও কিন্তু আপনি লেভেলগুলোকে মান্যতা দিন, লেভেলগুলোকে মনে রাখুন, আপনার তো আঁকাই রয়েছে সেই লেভেলগুলোকে। এবং এই দীর্ঘ অঞ্চলটাকে, এই যে দীর্ঘ অঞ্চল আপনি পাচ্ছেন, এই দীর্ঘ অঞ্চলটাকে একটা বক্সের মধ্যে আপনি ভরে রেখে দিন। এরকমভাবে বক্সের মধ্যে ভরে রেখে দিন এবং অপেক্ষা করুন যে কোন দিকে যাচ্ছে এবং সেই লেভেলটাকে রিটেস্ট করে উপর দিকে যাচ্ছে কিনা, নিচের দিকে এলে পরে নিচে রিটেস্ট করে নিচে নামছে কিনা। আপাতত এই রেঞ্জটাকে ধরবেন না, এই রেঞ্জটি কতটা সঠিক সেটা 2 তারিখে বোঝা যাবে বা হয়তো রাতের দিকে ক্লিয়ার হয়ে যাবে চার্ট দেখলে পরে। আমরা যদি এনএসসিতে কি বলছে দেখুন, এনএসসিতে আমি খুলে রেখেছি, এনএসসিতে কিন্তু ক্লোজিং দেখিয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন 24,334-এ সামান্য নিচে। এনএসসিটা আপনাদেরকে খুলে আমি দেখালাম। এবারে আজকের দিনে অপশন ডেটা আমাদেরকে কি বলছে, ওপেন ইন্টারেস্ট ডেটা আমাদেরকে কি বলছে দেখুন, এটা হচ্ছে 30 তারিখের হয়েছে। এখান থেকে দেখুন কল রাইটাররা পালিয়েছে, সুতরাং এরা আস্তে আস্তে কল রাইটাররা পালিয়েছে। আজকের দিনের ইন্টারডে চেঞ্জ কেমন হয়েছে, এখানে একটি শক্তিশালী যেটুকু লক্ষ্য করার সেটা হচ্ছে এই রেঞ্জে একটা শক্তিশালী সাপোর্ট তৈরি করার চেষ্টা করেছিল ইন্টারডে চেঞ্জে, এবং সেই প্রতিফলনই আমরা দেখেছি এখানে একটি শক্তিশালী আমাদের লেভেল তৈরি হচ্ছে। সেই লেভেলটা হচ্ছে 24,350। একবার বললাম না যে 24,350-এর ওপর দিকে নিয়ে যাওয়ার চেষ্টা হয়েছিল, সেটি হচ্ছে এইটি। একদম দেখুন কল এবং অপশন একই রকম এবং পুটের চেঞ্জটা বেশি হয়েছিল, যার জন্য এখানে একটি সাপোর্ট তৈরি হয়েছিল এবং 350-র ওপরে কিন্তু মার্কেট নিয়ে যেতে পেরেছিল যারা বুলিশ তারা। আমরা এটা পরের দেখব 8 মে সাপেক্ষে কি করেছে। 8 মে সাপেক্ষে আমরা যদি 24,400-তে দেখি তাহলে কিন্তু কল এবং পুটের যে ওয়াই সেটা কিন্তু অল্প বিস্তর হলেও একই রকম, 7,000 মতো, 7,500 মতো বা 7,000-এর মতো বেশি হচ্ছে আপনার কল অপশনের, অর্থাৎ সাপোর্ট আমাদের কিন্তু ভালোই আছে, সাপোর্ট আছে 30,000, রেজিস্ট্যান্স আছে 37,000 মনে করতে পারেন। এবং ইন্টারডে চেঞ্জের ক্ষেত্রে আজকে কিন্তু পজিশন যারা নতুন নিয়েছেন 19,000 নতুন পুট অপশন যোগ হয়েছে, প্রায় 20,000-এর কাছাকাছি, অর্থাৎ আর 2,000 মতো কম হয়েছে কলে, অর্থাৎ কিছুটা হলে পরেও 24,400-তে কিন্তু একটা বুলিশ ভাব ইন্টারডে চেঞ্জে আমরা <clears throat> দেখতে পেয়েছি।
তার নিচেরগুলোতে একদম স্ট্রং সাপোর্ট জোন রয়েছে, এ নিয়ে কোনো সন্দেহ নেই। এই জোনগুলোতে ইন্টারডে চেঞ্জেও স্ট্রং সাপোর্ট হয়েছে। এর পরেরটাতে যদি আমরা একটা দেখি, পরের ধাপটাই অর্থাৎ 24,650, 450, 450 পরেরটা দেখছি একটা সাইকোলজিক্যাল লেভেল 24,500। 24,500 টাকা যদি দেখেন তাহলে দেখবেন যে সেখানে কিন্তু কল এবং দেখুন চেঞ্জ, ইন্টারডে চেঞ্জটা কিন্তু খারাপ নয়, ইন্টারডে চেঞ্জ কিন্তু দুটোতেই সমান হয়েছে, 10,000 11,000। আর ওটা তো ডিফারেন্স যে প্রচুর আছে তা নয়, যদিও 20 প্রায় ডবলের কাছাকাছি আছে আপনার কল, অর্থাৎ রেজিস্ট্যান্স কিন্তু আছে, কিন্তু ইন্ট্রাডেতে কিছু লোক কিন্তু মনে করছে 400 500 কিন্তু পেরিয়ে যাবে নেক্সট উইকে, সেরকম একটা ইঙ্গিত যেন ইন্টারডে চেঞ্জে কিন্তু হয়েছে। তো যাই হোক, এই হচ্ছে আমাদের সমগ্র আলোচনা এবং আশা করি এই আলোচনা আপনাদের ভালো লাগলো, আপনাদের কাজেও লাগবে। আপনাদের যদি কিছু বলার থাকে আপনারা কমেন্ট করে লিখুন এবং আপনাদের মনের কথাগুলো লিখুন, তাহলে আমি বুঝতে পারবো যে আপনারা কি চাইছেন। কোনো না কোনো প্রশ্নে কোনো না কোনো জায়গাতে আমি সেই বিশ্লেষণগুলো করতে পারবো আমার মতো করে। আজকে এ পর্যন্তই, নমস্কার, ধন্যবাদ।